4.5 মাস প্লাস ডিমের জন্য রেডি করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো কিন্তু বর্তমানে 10% ডিমে চলে এসেছে। তাই আপনারা যারা ভাবছেন ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগি কিন্তু সারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় মুরগি। এই মুরগি পালন করে অনেক বেকার ভাই ও বোনেরা কিন্তু সফলতা অর্জন করেছেন। এছাড়াও এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প। এরা ফিডের পাশাপাশি কিন্তু প্রাকৃতিক যে খাবার রয়েছে সেই খাবারগুলো কিন্তু খুবই পছন্দ করে। তাই আপনারা যারা ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে বাছাইকৃতভাবে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগি সাধারণত 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং ডিম দেওয়া শুরু করলে কিন্তু একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগিগুলো কিন্তু 280 থেকে বছরে 300 পিস ডিম দিয়ে থাকে। তাই আপনারা যারা ভাবছেন ডিমের জন্য রেডি করা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।